Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday. তো আজকে ব্লগটা আমার দাদাকে ডেডিকেট স্পেশাল। আজকে আমার দাদার birthday, happy birthday.
Thank you, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? তো কি বলতে চাও বার্থডে দিন? What is your resolution?
বলতে চাই এটাই, যারা যারা আমাকে আশীর্বাদ দিয়েছে তারাও যেন সব ভালো থাকে। সঞ্জয় দা, পার্থ এবং বাকি যারা, সবার নাম হয়তো এই সময় মনে করে বলতে পারছি না, কিন্তু যারা আমাকে আশীর্বাদ করেছে তারাও যেন ভালো থাকে।
করেছি তোমার।
তোমার বার্থডেতে প্ল্যান কি?
কোনো প্ল্যান নেই।
এবার আমরা খুব সিম্পল ভাবে করছি। দাদার একটা বন্ধু আসবে, সে রাত্রিবেলা আসবে। এমনি রাইস চিকেন যেরকম থাকে ওরকমই। আর সামনে তো পুজো আসছে, পুজোর কি প্ল্যান?
হ্যাঁ, আগে থেকে কোনো প্ল্যান বলতে নেই, তাহলে সেটা হয় না।
আচ্ছা, বার্থডে দিন এটা স্টার্টিং একটা গান হয়ে যাক।
গান গলা খারাপ হয়ে আছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমার ফেভারিট যে কোনো দুটো গান হয়ে যাক,
আরো ভালো হয়ে গেছে।
হ্যাঁ, দুটো গান।
যেটা ইচ্ছা একটা হোক,
कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना, छोड़ो बेकार की बातों में कहीं बीत ना जाए रहना। সরি, আমার গলাটা একটু খারাপ। कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना।
সেটা কোনো ব্যাপার।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হা হা হা
এই দেখো মা ছেলে, মা আদর করছে, বার্থডে বলে কথা, আদর তো খেতেই হবে।
আর গান জানি না। আমার হৃদয় তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয়। কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, দোলাও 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 আমার হৃদয়। Thank you.
চলো বার্থডে ব্লগ স্টার্ট হয়ে গেল, বার্থডে স্পেশাল ব্লগ।
সবাই আশীর্বাদ করো, সবাই আশীর্বাদ করো আমার ছেলে।
চলো দেখতে থাকো ব্লগ, চলো ব্লগ দেখতে থাকো। So welcome back to my channel. আজকে স্পেশাল ডে, সো welcome করে দিলাম, welcome back to a birthday ওয়ালা ব্লগ। আমার দাদার বার্থডে, দেখো ব্লগটা স্টার্ট করে দিয়েছি, দাদাকে দিয়ে স্টার্ট করেছি ব্লগটা। আর আমার এখন রেডি হয়ে গেছি, চান টান হয়ে গেছে। তো আজকে নো ভিডিও নাথিং, আজকে খুব একটা স্পেশাল ডে, ব্লগ যাবে, ফ্যামিলি ব্লগ, আমাদের বার্থডে ব্লগ। তো আজকে তো স্যাটারডে, জানি না আজকে পোস্ট করতে পারবো কিনা। ছোট ছোট আমি শর্টসে আজকে দিয়ে দেবো, আর ফুল ব্লগটা কালকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সো আজকে আমার আমি সাপোর্টিং, আমি বেশি আসবো না, আমার ফ্যামিলিকেই বেশি দেখাবো।
এখন একটু দেবো, আবার কোন পর্যন্ত একটু দেবো, আবার বিকেল।
হ্যাঁ, একটু একটু শর্টসে দিয়ে দেবো, আর হলো আর কালকে পুরো ফুল ব্লগটা দেবো। তো চলো এবার এখন আমি রান্নাঘরে গিয়ে দেখাবো না যে কি হচ্ছে। বাবা এখন মাসির টেম্পারেচার একদম হাই হয়ে আছে, বাইরের টেম্পারেচার থেকেও বেশি। পরে যখন সব রেডি হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। এইবার যার ছেলের জন্মদিন তাকে এবার তার সাথে আমরা একটু চলো গল্প করা যাক, তার ছেলের ছোটবেলার বার্থডে কেমন হতো, কি কি করতো। চলো এখন একটু অন্য কিছু, এখন কাজ নেই, তো এখন বসে বসে আমরা গল্প করি। চলো চলো মাকে ডেকে নি, মা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো।
তো মেয়ের অনুরোধে আমাকে বলা হলো আমার ছেলের জন্মদিনের ব্যাপারে কিছু বলতে। তো এটা খুব একটা মানে কি বলবো, মানে ওর জন্মটা বলার আগে একটা খুব আনফর্চুনেট ব্যাপার ঘটে যায়। সেটা হচ্ছে যে ও মানে জন্মের কয়েক মাস আগে, না কয়েক মাস আগে আমি আমার বাবা চলে যান। হ্যাঁ, খুব দেখবার ইচ্ছা ছিল। আমার তখন জাস্ট মানে ফাইভ মান্থস আমি প্রেগনেন্ট ছিলাম, তখন আমার বাবা চলে যান। আমাকে আর ভীষণ ইচ্ছা ছিল যে তা আমি একমাত্র সন্তান, তো তা আমার গর্ভে কি পুত্র সন্তান না কন্যা সন্তান, মানে নাতি নাতনির মুখ দেখার খুব ইচ্ছা ছিল। তা একটুখানি বলে রাখি জন্মটা ওর কেমন হয়েছে। সেটা হচ্ছে যখন ওই বাবা চলে গেলেন, তখন আমি তো খালি ফোর মান্থস প্রেগনেন্ট, তো ফোর অ্যান্ড হাফ কি ফাইভ মান্থসে পড়ছি। ফাইভ মান্থস পর্যন্ত ডক্টররা বলেন যে ভীষণ সাবধানে থাকতে হয়, any time anything can happen, miscarriage হয়ে যেতে পারে, যে কোনো বেবির ক্ষতি হয়ে যেতে পারে। তা সেই সময় বাবা চলে গেলেন। যখন বাবাকে নিয়ে আসা হলো, মানে বাবার মানে ওই অন্তিম মানে বডিটা নিয়ে আসা হলো, তারপরে ওই গাড়ি নিয়ে, যে গাড়িতে শবদেহ গাড়ি টাড়ি থাকে, সে গাড়িটা যখন নিয়ে আসা হলো আমার বাড়ির সামনে, তখন আমি ভুলেই গেছি যে আমি আমার বাচ্চাটাকে, পেটে যে বাচ্চাটা আছে তাকে ঠিক রাখতে হবে, সব কিছু ভুলে গেছি তখন। সব কিছু ভুলে আমি কি করেছি, ওই ফোর কি ফাইভ আমার মনে নেই, মানে খুব ক্রুশিয়াল টাইমে আমি দৌড়েছি, প্রচণ্ড দৌড়েছি, যত দূর পর্যন্ত আমি আমি ওখানে চলে যেতে চেয়েছিলাম যেখানে বাবাকে নিয়ে যাওয়া হচ্ছিল, আমি ওই গাড়িটার পেছনের মানে দৌড়েছি, খুব দৌড়েছি। তারপরে আমার আত্মীয় স্বজন, আমার হাজবেন্ড, আমার সবাই, মানে আমার বাপের বাড়ি সবাই আমাকে ধরেছে। মা তো হোশে ছিল না, মা তো অজ্ঞান হয়েছিল। আমি একলা এরকম দৌড়াদৌড়ি করেছি, বুঝতে পারিনি যে আমার পেটে সবে এসছে না, খুব ওই টাইমে কখনো ওই সমস্ত করতে নেই। আমি তো হিতাহিত জ্ঞান শূন্য হয়ে দৌড়েছি, কারণ আমি বাবার এক মানে বাবা আমার মানে সব কিছু, মানে ওয়ার্ল্ড বাবা, ওসব মানিনি। তারপরে যেটা হয়েছিল, খুব জোর বাঁচা বেঁচে গেছি যে ওর কোনো ক্ষতি হয়নি। তারপরে আমাকে সবাই মিলে ডাক্তারখানায় নিয়ে গেছিলো, না গাইনিকের কাছে নিয়ে গেছিলো, কিন্তু বেবির হার্টবিটটা নিয়ে একটু সমস্যা হচ্ছিলো। ওই তখনকার সময় চেক আপ হতো, গাইনো চেক আপ করতো, একটা মেশিন বসিয়ে দিয়ে মেশিন বসাতো যে হার্টবিটটা কতটা হচ্ছে বেবির। যেহেতু আমি বাবার মৃত্যুর যে শবদেহ গাড়িটা আছে ওর সাথে অনেকটা দৌড়েছিলাম, তখন কি আমার পেটের যে সন্তান, আমার ছেলে, ওর একটা ক্ষতি হয়ে গেছিলো, মানে কিছু একটা গন্ডগোল হয়ে গেছিলো, এবং ওর হার্টবিটটা খুব আস্তে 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 হচ্ছিলো। তো যে ডক্টর, খুব ভালো ডাক্তারের হাতে আমি পড়েছিলাম, চেক আপে যেত, সব সবসময় ওর হার্টবিটটা দেখতো। তখন এক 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 সময় এক বলছে বেবি উল্টে গেছে, বেবির মুখটা এইদিকে, বেবির মুখ এই অমুক করে করে, যাই হোক by God grace nine months পর্যন্ত
মানে জার্নিটা তোমার খুব ডিফিকাল্ট ছিল।
very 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 much difficult journey to save my child, to save my child.
আর মেয়ে মেয়ের বেলায় এটা
মেয়ে খুব লক্ষ্মী, মেয়ে খুব লক্ষ্মীশ্রী, কোনো রকম আমাকে কিচ্ছু করতে দেয়নি। এত সুন্দর ডেলিভারি হয়েছে আমার মেয়ের বেলা। সুতরাং ও, ওকে তো আমি অত তো আমার প্রথম সন্তান, আর খুবই অল্প বয়সে, ছাব্বিশ বছর বয়সে মা হওয়া, সুতরাং ও অত বুঝিনি তো, বাবা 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 করেছে।
আর ছোটবেলার বার্থডে গুলো কেমন হতো শেয়ার করো।
তারপরে আমি গেছিলাম যখন, তখন ও কড জন্ম হলো আজকের দিনে, তো ও তখন আমাকে ডাক্তার একটা কথাই বলেছিল, তোমাদেরকে বলিনি, যে আপনি কাকে বাঁচাতে চান, আপনি বেবিকে বাঁচাতে চান না আপনি নিজে?
হুম
আমি চেষ্টা করছি দুজনকেই ঠিক রাখতে, তবুও তখন আমি বলেছিলাম যে না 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 না, ওকে বাঁচাও, বেবি। বেবি যখন বলছে যে ঠিকঠাক, মানে কিন্তু কট বেবি ছিল, ও তিনটে কট জড়িয়েছিল, মানে আমার নাড়ির যেটা কট যেটা সেটা গলায় এরকম এরকম করে আটকে ছিল, তাই ওই জন্য নিঃশ্বাসের কষ্ট হচ্ছিল। তাই আমি বলছিলাম না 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 না, ওকে বাঁচাও, আমার যদি কিছু হয়ে যায় হয়ে যাবে, কোনো ব্যাপার না, বেবিকে বাঁচাতে হবে। তো সেটা কি ডাক্তার মানবেন? ডাক্তারের মানে আমি পুজো করি সেই ডাক্তারের হাতে পড়েছিলাম নাকি, তখনকার দিনে টপ মোস্ট গাইনোকোলজিস্ট, তে তিনি দুজনকেই মানে ফরসেপ করে, কট বেবি যেহেতু ফরসেপ করতে হবে, প্রচণ্ড কষ্ট করে তারপরে আমার আমাকেও রক্ষা করেছিলেন, আমার বেবিও রক্ষা করেছিলেন ঠিকই। খুব কষ্ট, মানে বেবি বেরোতেই চাইছিল না, এতটা কষ্ট আমার ছেলে পেয়েছিল যে মায়ের পেটের থেকে যে সন্তান যে ভূমিষ্ঠ হয়, সে ভূমিষ্ঠকালীন আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম। বেবি এসে যেত, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আবার ওপরে উঠে যেত, পেটের উপরে, ওপরে উঠে গেলে আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যেত, ক্রিটিক্যাল কন্ডিশন কোনো রকমে। তারপরে ও হলো, হওয়ার পরে আমাকে নিয়ে গেল প্রেসিডেন্সি নার্সিং, আমাকে আমার যেখানে এই ইয়ে ছিল আর কি, আমার কেবিনে, একটা সিঙ্গেল কেবিনেই থাকতাম, আর তখনকার দিনে নাম করা নার্সিংহোম। কিন্তু বেবি আট ন দিন কিন্তু বেবি আমার কাছে আসেনি, আট ন দিন কিন্তু আমি বেবিকে দেখিনি। আমি তো সবাইকে বলতাম যে আমার বেবি আসছে না, বেবিকে কেন দেখানো হচ্ছে না, কিন্তু আমার বাড়ির লোক জানতো, আমার হাজব্যান্ড জানতো, আমার ফাদার ইন ল মানে শ্বশুরমশাই জানতো, শাশুড়ি মা জানতো, এমনকি আমার মা জানতেন যে কি কন্ডিশন। ওরা কিন্তু নিচে প্রত্যেক দিন ভিজিট করতো। আমা আমার ছেলেকে এনআই এনআইসিসিউতে, মানে ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কন্ডিশন যেগুলো আজকাল অনেক হয়, ভেন্টিলেশনে রাখা হয়েছিল। ভেন্টিলেশনে রেখে কাচের জারের মধ্যে ভেন্টিলেশনে আমার ছেলে ছিল। এই হচ্ছে ওর জন্ম। মানে ও সাত দিন ওকে অবজারভেশন, মানে মানে এনআইসিইউ বুঝতেই পারছো তোমরা যে কতটা ক্রিটিক্যাল কন্ডিশন, ওর হার্টবিট, ওর নিঃশ্বাস প্রশ্বাস, ওর অনেক কিছু প্রবলেম হচ্ছিলো, ও খেতে পারছিল না। ওকে পাঁচ ছজন অবজারভেশনে রেখেছিল বড় বড় ডাক্তার, সিস্টাররা। আমাকে বলেনি, কিন্তু আমার পরিবারের সবাই মানে পাগলের মতো ওর কাছে ছিল। এবং ও যে আইসিসিইউ না ক্রিটিক্যাল কেয়ার, মানে একটা বেবিদের হয় এনআইসিসিইউ নাকি, ওখানে আমি জানতাম না। তারপরে সাত দিন না আট দিনের মাথায় ওমা দেখি ছোট্ট একটা বাচ্চা ফর্সা ধপধপ করছে। আর আমাকে সাত দিনের মাথায় দেখি যে যেহেতু ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ছিল, আইসিসিসিইউ আইএনআরসিতে ছিল, তা আমাকে আমি তো কিছু জানি না যে ও একটা ক্রিটিক্যাল কন্ডিশনে আজ বাঁচে কি। আমাকে নিয়ে আসলো যখন না, তখন আমি ভাবলাম কি যে অনেকের বাচ্চাকে তো দুদিনে নিয়ে আসে, তিন দিনে বাচ্চার বেবি কটে থাকে, কিন্তু না আমাকে নিয়ে আসলো। তখন আমাকে বলা হলো যে একটু সর্দি কাশি হয়েছিল তো তোমার বেবি, এটা মাকে কেন বলবে, তাই জন্য তো যদি ইনফেকশন হয়ে যায় বাচ্চা ছেলে তো ওই জন্য। তখন আমি যখন বেবিকে কোল, আমার ছেলেকে কোলে নিই, ও এক্স্যাক্টলি একদম আমার বাবার মতো হয়েছে, পুরো ওর মুখশ্রী, মুখ, ওর শরীরের গঠন, ওর হাত, পায়ের নখ, হাতের নখ, হাতের হাতগুলো, পাগুলো, মানে পুরো মানে লেগ বলো হাত বলো, পুরো গঠনটা হচ্ছে আমার বাবা। তো ওকে কোলে পেয়ে তখন মানে আমি তখন আমি কাউকে বলি মানে এতদিন বাদে কেন আমাকে দেওয়া হলো সাত আট দিনের মাথায়। তখন ওরা বললো যে বললাম না যে একটু সর্দি কাশিটা আলাদা রাখতে হয়। তখন আমাকে সাত দিনের মাথায় আমি আমার ছেলেকে পেয়েছি, কিন্তু কেউ আমাকে বাড়ির লোক বলেনি যে একটা ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল, হুম ক্রিটিক্যাল কন্ডিশন কন্ডিশনে ছিল। আর ও ব্রেস্ট ফিডিং বেবি ছিল, কোনো দিন কোনো দিন একটা মিনিটের তর একটা সেকেন্ডের জন্য ওই ফর্মুলা ফিড খায়নি, তো ব্রেস্ট ফিডেই ও মানুষ। আগাগোড়া সাড়ে তিন সাড়ে তিন না আড়াই বছর পর্যন্ত, এরকম তোমরা দেখতে পারবে না, আড়াই বছর পর্যন্ত ব্রেস্ট ফিডে ছিল। বাইরের ফর্মুলা মিল্ক কোনো দিন আমার ছেলে খায়নি, ব্রেস্ট ফিড করেছে দু আড়াই বছর, এমনকি মানে স্কুলে মানে ছাড়তে পারেনি, মানে স্কুলে যেত যখন একদম নার্সারিতে, তখনও এসে দুপুরবেলা ব্রেস্ট ফিড করতো। তো এই হচ্ছে আমার এক মানে কিভাবে যে ওকে পাওয়া, মানে প্রচণ্ড ক্রিটিক্যাল কন্ডিশনে ও বেঁচে বেঁচে আমার কোলে এসছে, মানে সাংঘাতিক ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল। তাই তখন থেকে আমি ওকে প্যাম্পারটা একটু বেশি করে, তারপরে ওকে আর তারপরে ওকে আমি একটু এক্সট্রা প্যাম্পার, মানে আমি একা না, ওর যেহেতু আমার বাবা চলে গেছিলেন ওর ঠিক জন্মের আগে, ওর দিদিমা, ওর ঠাকুরদা, ওর ঠাকুমা, ওর পারিপার্শ্বিক সবাই প্রচণ্ড প্যাম্পার্ড, মানে ওভারই প্যাম্পার্ড করে আমার প্রথম সন্তান ছেলে মানুষ হয়েছে।
একটু পড়ে গেছিল হাত থেকে।
বললাম না নার্সারি থেকে এসেই আমাকে মানে ব্রেস্ট ফিড করতো তখন, ব্রেস্ট ফিড বেবি আর কি। তাহলে তিন বছর পর্যন্ত কেউ মায়ের দুধ খায়? আর ফর্মুলা বাইরে কোনো দুধই খায়নি। হুম, তারপরে অনেক কষ্টে ওকে বাইরের দুধ ধরালাম। তারপর এই যে প্যাম্পার্ড করতাম সেটা কারণটাও তোমাদের বলে দিলাম যে কাউকে হারিয়ে ওকে পেয়েছি না আমি, বাবার মৃত্যুর পরে পরে ওকে পেয়েছি বলে প্যাম্পার্ড, আর অনেক কষ্টে, আর ও নিজেও খুব ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল। প্যাম্পার্ড মানে আমি কি করতাম, মানে ওকে একটা বেবি ডলের মতো, মানে এই তোমরা হয়তো জানো যে যেসব মারা অনেক ইয়ে করে পায়, এক একটা মাছ তিনবার করে জামা কাপড় পাল্টাচ্ছি, ওকে নিয়ে খেলা করছি, আমার মানে বিশ্ব একদিকে চলে গেছে আর আমি হচ্ছে শুধু সারাক্ষণ ওর মুখের দিকে তাকিয়ে থাকতাম, কখন ঘুমালো, কখন নিঃশ্বাস পড়ছে কিনা, ঠিক মতো শুলো কিনা, ঠিক মতো। আরও খুব হেলদি ছিল, নো ডাউট ভেরি হেলদি, যত্নে ছিল। আর সেই খাও ও মানে আমার নিজস্ব পুরো সমস্ত কিছু বাদ দিয়ে ওকে সে টেংরির জুস খাওয়াবো, আজকে এইটা খাওয়াচ্ছি, কালকে সে, লোকে বলতো তুই পাগল হয়ে যাবি সারাক্ষণ তুই যদি ওইভাবে মুখের দিকে তাকিয়ে থাকিস তাহলে সেটা হয় না। আমি ওই রকমই মা ছিলাম, মানে সেটা মানে প্যাম্পার্ড মানে কীভাবে করেছি মানে। আর জামা কাপড়, জামা কাপড়ে মানে সকালে একটা জামা পরাতাম, সেটা ছাড়াতাম, আবার দুপুরবেলা, আবার দুপুরবেলা দূর ভালো লাগছে তাহলে ওকে নিয়ে খেলা করতাম, মানে ওকে শোয়ানো, ওকে bestest of the best জিনিস দিতে হবে, বেস্টভাবে শোয়াতে হবে, বেস্ট চাদরে, বেস্ট ফুড কোয়ালিটি দিতে হবে। তারপরে ও যখন ওই সলিড অন্নপ্রাশনের সময় পর থেকে সলিড খায়, তো তখন আমি মিক্সারে করে নিজে হাতে মাগুর মাগুর মাছ, শিঙি মাছ সেদ্ধ করে, গাজর, বি তখন গাজর দিতাম, হ্যাঁ গাজর আর তোমার বিট, বিট রক্ত হওয়ার জন্য বিট, গাজর, পেঁপে, এই দিয়ে মিক্সার ছিল আমার, সেই মিক্সারে করে গুলিয়ে একদম বাটিতে করে চামচে করে ওই খেয়ে গেছে, এবং বহু বছর পর্যন্ত। তারপরে স্কুলে গেল, স্কুলে যাওয়ার ঠাকুরদার সাথে, ঠাকুর মানে ওর ঠাকুরদার সাথে যেত স্কুলে, মিশনারি স্কুলেই পড়তো, অ্যাসেম্বলি অফ গড চার্চ। যতক্ষণ না আসতো আমি শুতে পারতাম না, বসতে পারতাম না, খেতে পারতাম না। আমার শাশুড়ি মা তো বলতো, আমার মা এসে থাকতো, যদিও সব কিছুই আমার মা এসে থাকতো, এসে বলতো তুই খা না, ও আসুক তারপরে খাবো, ও আস তো তুই তুই যদি না খাস তাহলে এখনও তো তোকে ব্রেস্ট ফিড করে না, তা তখন ব্রেস্ট ফিড কম কম করতো, কিন্তু ওই তারপরে ওকে নিয়ে এই গোছানো, তাকে আমার পুরো জীবনটাই ওকে মানুষ করতে কেটে গেছে। ও স্কুল বলো এ বলো, এক্সট্রা প্যাম্পার করে এক্সট্রা এ করে, যত্নের অভাব ছিল না। আসার পরে ওকে একটা, ওর ঠাকুরটা প্রচণ্ড ওকে ভালোবাসতেন, সবারই মহারাজা ছিল, এবং ওকে একটা ভটভটিয়া দিয়েছিলেন, তিন তিন চাকার একটা, ফটফট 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 করে সারা বাড়ি, বিশাল বড় বাড়ি ছিল আমার শ্বশুর বাড়ি, ও সারা রাজ্য ঘুরতো, সে দৌড়ে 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 মুসাম্বির জুস খাওয়াচ্ছি, বেদানার জুস খাওয়াচ্ছি, তারপর আবার দৌড়ে দৌড়ে গিয়ে কলা খাওয়াচ্ছি, ওর একটা মানে চার্টই ছিল। আর তো ডক্টর এই করে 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 আজকে গিয়ে নাইন আজকে গিয়ে আজকে এখানে পৌঁছেছে। তবে দিন তো একরকম যায় না, ছোটোবেলায় আমি সত্যি সত্যি ওকে একটু বেশি প্যাম্পার্ড করেছি, সেই জন্য অভিমানটা আমার বেশি হয় ওর ওপরে। হ্যাঁ, ওর ওপরে অভিমানটা কেন হয়, যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ড হয়, হ্যাঁ হতেই পারে, মা ছেলের মধ্যে অনেক কিছু হতে পারে, তখন আমার মানে আমি এ না, আমার আমার একটা গুণ আছে, আমি অত ভ্যা ভ্যা করে কাঁদতে পারি না। আমার অত কান্নাকাটি আমি নিজের বাবার সময় করেছিলাম, যা চোখের জল ওটাতেই যা ছিল ওটা শুকিয়ে গেছে। এমনি আমার মার বেলা তো ছোটো ছোটো ছেলে মেয়ে ওরা ছিল, সব কাজ আমি একা করেছি, সব কিছু আমার সন্তানদের জন্য, আমার লাইফটা পুরোটাই স্যাক্রিফাইস করেছি আর সন্তানদের। তার পাঁচ বছরের পর আমার কন্যা সন্তান আসে, আর একেবারে অপোজিট, কোনো রকম জ্বালাতন নেই, কোনো রকম কিছু নেই, কি সুন্দর। তার আগে আবার আমার শ্বশুর মশাই চলে যান, ওর জন্মের এক মাস আগে আমার শ্বশুরকে হারায়। এটা একটা
তারপরে ওর ছোটবেলার বার্থডে গুলো কিভাবে সেলিব্রেট করতো?
ওর ছোটবেলার বার্থডে হচ্ছে রাজপুত্রদের, মানে শাহরুখ খানের ছেলে যেরকম ভাবে বার্থডে পালন করে, কোনো সেলিব্রিটিরা যেরকম করে বার্থডে পালন করে।
না, এই কন্ট্রোভার্সি ফিল্ডে এইসব আর বলো না, ইউটিউব এখন কন্ট্রোভার্সি।
না না, এটা তো আমার
শাহরুখ খানের সাথে আমাদের কম্পেয়ার, আবার লোকেরা আবার বলবে ও বাবা শাহরুখ খানের সাথে।
না, সেটা দেখো, কুছ তো লোক আएंगे, লোগোं का काम है कहना छोड़ो।
কারণ এই ওয়াইটিটা হয়ে গেছে, এখানে যতই করুক যাই করুক, আমরা একটা বার্থডে ব্লগ করছি, অনেক কিছু আমরা শেয়ার করছি, তার মধ্যে যদি কিছু একটা বলে দিই, সেটা যদি কেউ শোনে যে শাহরুখ খানের বার্থডে,
বার্থডে ব্লকে কথা উঠেছে, শেয়ার করছি না, আমি এক্সাম্পল, তুমি আমায় জিজ্ঞেস করলে কিভাবে, না না তুমি আমায় জিজ্ঞেস করলে আমি বলছি যে যেরকম সেলিব্রিটি, তো সেলিব্রিটি চাইবে
হ্যাঁ সে ঠিক আছে, অনেকেই অনেক অনেক বড় করে মানে করে আর কি।
প্রচন্ড, মানে আমরা তো অতটা তো বড় লোক, মানে এমন বড় লোকই চাল আমরা, মানে ওর ঠাকুর, আমি তো বলছি না আমি একা, ওর বাবা, ওর ঠাকুরদা, ওর
হ্যাঁ আমিও জানি। তারপরে তো সব মা শেয়ার করেছে ফটো টটো, চলো আমরা কিছু ফটো আছে শেয়ার করার মতো,
তারপর পাড়া প্রতিবেশী, সব করতে হবে, আমি দেখাবো। মানে সে
বার করতে পারলে তোমাদের আমরা শেয়ার করে দেখাবো।
এইভাবে মানে প্রচন্ড ভাবে,
তো এইভাবেই মানে সাংঘাতিক ভাবে ওর ছোটবেলার বার্থডে সেলিব্রেট হতো। আজকে এই বছরে ও নিজেই বলেছে খুব সিম্পল ভাবে করবে।
আর তেমন ত্যান্দর, তেমন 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 ত্যান্দর, তেমন দুষ্টু, তেমন হাত পা চঞ্চল। আর আর একটা খুব আমার খুব আশ্চর্য, মানে এখন আমি চিন্তা করি যে আমাকে বাথরুম যেতে দিত না। হ্যাঁ, এই অবসেশনটা কিন্তু ছোটোবেলা থেকেই হচ্ছিল। আমাকে নাম ধরে ডাকতো, বাপি কোথায়, বাপি কোথায়। আমার নাম নাম বাপি ছিল, মা বলে না, মা অনেকদিন বাদেই ডেকেছে, বাপিকে দেখছি না তো, একদম তোমাদের মেয়ে।
ওই যে তোমাদের মেহু যে আছে বাচ্চাটা, ও ও তো মাকে যেতে দেয় না,
হ্যাঁ মা, মা কোথায়, মা মা কোথায়, মা কোথায়। আমি বাথরুমে টয়লেটে গেছি, চোখে হারাতো, বাপি কোথায়, তারপরে আমার শ্বশুরবাড়ির লোকের বলে, বাপি বললো কেন তোমার মার নাম ধরে ডাকে না, মা বলতে হয় মা, না মা কই মা কই মা কই, মানে চোখে হারাতো, মানে ভাব ভাবতো কি কোথাও চলে গেছি।
আর মেহু আবার তার বাবাকে আবার নাম ধরে ডাকে।
সেটা এখনো পর্যন্ত ওই টেন্ডেন্সি আছে। কিন্তু আমি পাশের খাটে শুয়ে শুয়ে থাকি, পাশের খাটে শুয়ে থাকি, হঠাৎ ছুটির দিনে সানডে স্যাটারডে সানডে তো হলিডে মুডে হঠাৎ করে উঠে বসে, মা কই, মা এখানে নেই তো, মা তাহলে কোথায় চলে গেল? এটা ওর এখনো পর্যন্ত আছে, ভেরি মাচ পসেসিভ অ্যাবাউট মানে his mother. আর এখন বড় হয়ে গেছে, এখন তোমরা সবাই আশীর্বাদ করবে। ছোটবেলাটা শেয়ার করলাম।
তো অনেক কথা শেয়ার করলাম আমরা। তো চলো বার্থডে ব্লগ তোমরা দেখছো, আবার লাঞ্চ টাইমে আবার দেখা হবে। এই বার্থডে বয় যখন লাঞ্চ করবে তখন শেয়ার করবো তোমাদের সাথে সব কিছু, আর আমাদের লাঞ্চটাও শেয়ার করবো। তো চলো।